বলেছেন প্রধান উপদেষ্টা বলেছেন সব প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে আবার বলি সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার নির্বাচন আয়োজন করা যেতে পারে প্রথম শর্ত হলো দুটো একটা হলো সব প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে সম্পূর্ণ কে করবে আপনি করবেন নাকি আমি করব তাহলে আমার আপনার হাতে কিছু নাই বিএনপি করবে না বিএনপির হাতেও কিছু নাই তাহলে কার হাতে আছে ওনার হাতে আছে উনি বলছেন সব প্রস্তুতি যদি সম্পন্ন করা যায় তাহলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে বলে নাই কিন্তু হবে হতে পারে নাও হতে পারে নাও হতে পারে হবে আপনাকে কোথায় পেলেন কোথাও পান নাই

ল্যাঙ্গুয়েজ কিছু মাথার মধ্যে একটা জিনিস ঘুরপাক খাবে সেটা কি রমজানের এক সপ্তাহ আগেও অনেকে হিসাব বিকাশ করতেছে রমজান শুরু হবে উনিশ তারিখে এক সপ্তাহ আগে কোন বৃহস্পতিবার পরে সেটা পরে বারো তারিখে অতএব বারো তারিখে ইলেকশন হবে কে বলছে আপনাকে এটা আপনি মনে মনে মন কলা খাচ্ছেন ভাই এটা কোনো বেজ নেই বিশেষ প্রক্রিয়ায়

পরে বাইক কি বলেছেন বিচার ও সংস্কার সেক্ষেত্রে সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে প্রয়োজন হবে কেন আবার পর্যাপ্ত অগ্রগতি মানে কতটুকু অগ্রগতি প্রশ্ন তো আছে এটা উনি মাপবে এই কাপের মধ্যে কতটুকু চা দিলে আপনার জন্য পর্যাপ্ত যে খাবে সে মাপবে উনি মাপবে উনি বলবে এখনো পর্যাপ্ত অগ্রগতি হয় না আপনি কি করবেন কি করবেন আপনি বিচার করবে কার বিচার করবে ক্লিয়ার করছে কেউ কেউ জানে কার বিচার এক হাসিনার বিচার পার্শ্বে কেউ ওবায়দুল কাদের বিচার হবে

আপনি বলেন এই যে তারা যে সংস্কার করতেছে এই সংস্কার চলা বিএনপি কি তাদের পূর্ব ঘোষিত একত্রিশ দফা একদিনের জন্য ঘরে উঠাই গেছিল বরঞ্চ যখন তারা সংস্কার নিয়ে ঢাকে আলোচনা করতেছে তখন বিএনপি তাদের একত্রিশ দফা নিয়ে একদম গ্রামেগঞ্জে গেছে এবং তারা এটাকে এতটাই সিরিয়াসলি নিয়েছে এটা জন্য ছোট ছোট বুকলেট পাইছে আমার কাছে ওই বুকলেট আসছে তিনটা তিনজন আমার হাতে বুকলেট ধরা দিচ্ছে তার মানে তারা সবাইকে ধরাচ্ছে তারপরে সারা সারা দেশে তারা নিয়ে যখন নাকি রীতিমতো যুদ্ধ করতেছে তখন ইনারা এখানে ঘরে বসে কয়েকটা এনজিও কর্মকর্তা আর কিছু বিদেশি ভাটে বুদ্ধিজীবী সংস্কার করতেছে বিএনপি যদি এই সংস্কারকে অনারই করতো তাহলে বিএনপি আমার একত্রিশ দফা আপাতত স্থগিত থাক

শুনে মানে বলি হাসিনা সরকার যাওয়ার পর কথাগুলো ঠান্ডা মাথায় খেয়াল করেন হাসিনা সরকার যাওয়ার পর অনেক লোকের মাথায় কিন্তু একটা জিনিস ছিল যে আমরা এক স্বৈরাচার বিদায় করে আরেক স্বৈরাচার আনতে চাই না কেন বলছে বলছে এই কারণে তাদের কাছে কিন্তু আরেকটা দগদগে অতীত তাদের মাথা কিন্তু ছিল কথাটা খেয়াল করেন সেটা কি যে আরেকটা সরকার ছিল তারাও একই রকম করছে তখন বিকল্প হিসেবে ভাবছিল যে এই গভর্নমেন্ট ভালো চালাইতে পারতো তাহলে কিন্তু ওই জিনিসে থাকতো কিন্তু কিন্তু এই কোম্পানি চালাতে পারে নাই পারে নাই বলে তখন তারা বলছে ভাই ভালো চলুক আর মন্দ চলুক একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসুক মানুষ এখন কি বলে মানুষ এখন ওইটাই বলে যে মন্দ হোক ভালো হোক একটা ইলেকটেড গভর্নমেন্ট আসুক আমি ঠিক করব কে গভর্নমেন্ট আসবে এদেরকে তো আমি ঠিক করি নাই এদেরকে সাতটা ঠিক করছে এটা তো ইনুস নিজেই বলছে কিন্তু আবার ডক্টর ইনুস তো বলছে তারা জনগণের সরকার আরে বা সেই বলে

এমপ্লয়র কিন্তু এম্পলয়রী কথা বলাটা বুঝতে চাই মাসে তো বললেও তো সংস্কার নিয়ে আলোচনা শুনলেন তো ভাই একটা দল মানে সংস্কারের পক্ষে স্টার্টিংই তারা করছে ভুলভাবে তো তাদের মাথা রাখা ছিল এই সংস্কার শব্দটা বাংলাদেশে রাষ্ট্রের যে সংস্কার শাসন পদ্ধতির যে সংস্কার এই কথাটা বাংলাদেশে প্রথম বলছে একটা পলিটিকাল পার্টি সেই পার্টি বাংলাদেশে আছে মাঠে আছে আপনি সংস্কার করবেন আপনি তো পারতেন প্রথম থেকে তাদেরকে হেল্প নেওয়া ভাই তোমরা তো কাজটা অনেকটা আমি ওইটা নিয়ে বসি তা তো কিছু ভাই আড়াইটা বছর এরা শুরু করে আড়াই বছর আগে তারা স্টার্ট করছে তো আড়াই বছর ওই কি করছে খালি লেখছে শেষ হয়ে গেছে তা তো না ওইটা নিয়ে তাদের দলের মধ্যে নেতাদের মধ্যে কর্মীদের মধ্যে আলোচনা হচ্ছে ক্রমাগত এবং সেই আলোচনাগুলিকে তুমি তো যদি নিতা এরা যদি নিত তাহলে কি হইতো এরা কিন্তু একবার এগিয়ে যাইতো রাজনৈতিক দল সরকারের কাছে বা কে দূরে এরকম খেলাও তো আমরা একটা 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 আমি বলি কথা জিনিস মাথায় রাখেন ডক্টর রাখা উচিত ছিল সেটা হলো উনি একটা অন্তর্বর্তীকালীন সরকার উনি কিন্তু কোনো রেগুলার গভর্নমেন্ট না উনি রেগুলার গভর্নমেন্টের হেড না উনি কেন আসছেন একে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে এই দেশের জনগণ নির্বাচন করবে একটা পলিটিক্যাল গভর্নমেন্টকে সেই গভর্নমেন্টের কাছে উনি জাস্ট খালি এই জিনিসটাকে মাঝখানের সময় ব্রিজের মতো কাজ করে ক্ষমতাটা হস্তান্তর করবেন ওরা যদি মাথা মধ্যে এই জিনিসটা থাকতো তাহলে এত সমস্যায় হতো না তাহলে এটা সমস্যায় হতো না উনি আসছেন যে পরের যে গভর্নমেন্টটা আসবে সে কিভাবে দেশ চালাবে এটাও আমি নির্ধারণ করে দেব আপনি কে কে আপনি আপনি এটা কিভাবে নির্ধারণ করে দিবেন আপনার কি অথরিটি আছে

যে আপনাদের সঙ্গে আমি ঝগড়া করতে চাই না কোনো নির্বাচন দিয়ে বিদায় হোক আপনি আমাকে বলেন একটা পলিটিক্যাল পার্টি কিভাবে দেশ চালাবে সেটা নির্ধারণ করে দেবে কিছু নন পলিটিক্যাল এনজিও কর্মী আপনি কি বলেন না পাই একটা পলিটিক্যাল পার্টি কিভাবে দেশ চালাবে এইটা নিয়ে সেই পলিটিক্যাল পার্টি যাবে জনগণের কাছে জামাত গেছে জনগণের কাছে আমরা এটা চাই সেটা নির্ধারণ করে দিবে কে কয়েকজন বিদেশি নাগরিক বুঝলি মজুমদার উনি নির্ধারণ করে দিবে এই যে এই দেশের গণতন্ত্র এই যে বিদেশি নাগরিকের প্রশ্ন এটা তো আসলে এখন পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারেনি দিতে পেরেছে প্রমাণ দেওয়া দরকার প্রমাণ দাও তোকে তারা প্রমাণ করুক না তারা বিশ্বাস করেন আমি কিন্তু আমি মনে করেন বাড়ির থেকে আসলাম ভাই মনে করেন এয়ারপোর্টে আপনার সঙ্গে আমার দেখা হলো আপনি কি বুঝলেন যে আমি বিমান থেকে নামলাম তো আমি আমেরিকা থেকে আসলাম নাকি প্যারিস থেকে আসলাম নাকি আপনি লন্ডন থেকে আসলাম বোঝার উপায় কি আমার পাসপোর্টের সিল দেখা ওইটা আপনি আমার কাছে নিয়ে দেখতে পারবেন জোর করে আপনি যেটা বলতে পারবেন তুমি বিদেশ থেকে আসছো আমার দায়িত্ব দেখায় দেওয়া বিষয়টা অনেক শুনে নাম বলি আলিরিয়া সাহেব যে আমি কেন করি তার কোনো সন্দেহ আছে উনি আমার টিচার ছিলেন সরাসরি আচ্ছা উনি বাইডেনকে ভোট দিয়েছেন নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আপনি দেখতে চান আমি দেখছি তখন তো আনন্দ করছে আমার স্যার বাইডেন ভোট দেয় বা কি আনন্দ সে আমার সরাসরি টিচার তো উনি বিদেশে না করে কোনো সন্দেহ আছে পঁচিশ বছরে আমেরিকায় ছিল কি কিভাবে থাকে রে ভাই আপনি থাকতে পারবেন টানা পঁচিশ বছর কেমে থাকে তো এইগুলি নাটক করে লাভ নাই বড় কথা হলো

সবচেয়ে বড় কথা পলিটিক্যাল পার্টিগুলো এই দেশের জনগণকে বোঝে তাদের মত করে বোঝে কোনো সমস্যা নাই উনি তো এই দেশের জনগণকেই বোঝেন না উনি তো থাকেন না এই দেশে উনি তো দেশে থাকেন না বিষয়টাকে আমি বলি আপনাকে আপনি দেখবেন গ্রামের বাড়িতে দেখবেন অথবা ইয়ে দেখবেন ছোটো ছোটো বাচ্চা আছে না মা তারা সুন্দর গিয়ে সাজায় টাজায় দেয় চুল টুল আসে দেয় আমার কাছে আসলো আমি বাবা কেমন আছো কেমন আছো কেউ চুল করে আওলাই দিই মাথার মধ্যে আদর করে দিই মার কিন্তু আবার চুল আসে তো হয়

আপনি হঠাৎ করে গুমিত্র রে বলেন যে আমার ম্যান্ডেট ছিল সংস্কার আমার ম্যান্ডেট ছিল হ্যাঁ বিচারে ম্যান্ডেট কি আনছে এটা আনতে শাস্তি চালু বলছে হাসিনার বিচার হওয়া হাজিনাকে फांसीর কাষ্ঠে চড়ানোর আগ পর্যন্ত যারা নির্বাচনের কথা বলবে তারাও নাকি খারাপ তারাও ফ্যাসিস্ট ঠিক আছে फांसीর এটা তো ব্যাপার তো লাগে ঘোষণা করে দেন একটা ডিক্লারেশন দিয়ে দেন এটা সব নিহত হবে বলে দেন টিপি নিয়ে বলছিলেন দেখেন এনসিপি নিয়ে কিন্তু আমার খুব একটা ভরসা ছিল আশা ছিল আমি ভাবছিলাম যে আমাদের বিপরীত হয়তো একটা মানে নতুন কিছু আসতে যাচ্ছে তো সেটা আসার সম্ভাবনা ছিল তারাও বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলছিল কিন্তু গাল ভরা বলি কিন্তু সমস্যাটা হলো কি এই পার্টিটা খুব দ্রুত বেগে নিজেদের নেতৃত্বের যে দুর্বলতা এবং যারা নেতা ছিল যাদেরকে নেতা হিসেবে পরিচয় করে দিয়েছে তাদের যে ব্যক্তিগত জীবনযাপন সেগুলি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে এই যে সন্দেহটা এটা তারা দূর করতে পারে নাই না পারার কারণে খুব দ্রুত এত দ্রুত তাদের জনপ্রিয়তা মানে একদম তোলা নিতে চলে গেছে নিজেদের ভাবাই যায় না দেখেন ওদের সবচেয়ে বড় জড়ি ছিল কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত এখন কি আপনি জানেন সেই বন্দোবস্তটা কি কেউ জানে না তো যে যে স্লোগান দিয়ে আপনি আসলেন সেই স্লোগানটাই তো আপনি তো পাবলিকের কাছে নিয়ে আসতে পারলেন না আপনাদের বন্দোবস্তটা কি বলেন ভাই বলতে পায় নাই আরেকটা জিনিস হলো কি এই পার্টিটাকে শেষ করে দিচ্ছে ডক্টর ইনুস নিজে একদম শেষ করে দিচ্ছে ডক্টর ইনুস নিজে হ্যাঁ হ্যাঁ একদম শেষ করে দিচ্ছে কী বলছি সেম বলি আপনাকে ডক্টর ইউনুস হুট করে বলে কি এই পার্টিটাকে উনি করতে বলছেন এই ফিনান্সিয়াল টাইমস ওখানে উনি পডকাস্টে বলছেন কিন্তু যে আমি ওদেরকে বললাম তোমরা একটা পার্টি করো তারা বললো যে স্যার আমাদের কিন্তু কেউ চেনে না আমরা পার্টি করলে হবে আমি তখন বললাম তোমাদেরকে সারা দেশের মানুষ চেনে তোমরা পার্টি করো দেখেন ওনার একমাত্র কথা হলো সঙ্গে এটা একটা আপনার কিংস পার্টি হয়ে গেল পাবলিক এটা পার্টি দুই নম্বর কথা হলো ডক্টর ইউনুসের চিন্তাটা দর্শনটাই ভুল চিন্তাটাই ভুল উনি বলার চেষ্টা করলেন তোমাদেরকে দেশের সকল মানুষ চেনে তোমরা পার্টি তার মানে ওনার বক্তব্য হলো কি নেতাকে যদি চেনে তাহলে তার পার্টি হবে দল করতে চায় বলেছেন না উনি বলেছেন উনি করতে বলেছেন এরা করতে চায় নাই উনি নিজে বলেছেন এটা তো এই ভুল যেমন উনি একবার পলিটিক্যাল পার্টি করতে গেছিলেন কিসের জোরে ওনার নিজের জোরে উনি ভাবলেন আমি এখন নোবেল পেয়েছি আমাকে সবাই চিনে অত আমার দল করলে লোকে ঝাঁকায় একদম মৌমাসের মতো ঝাঁকায় পড়বে ঝাঁপায় পড়বে কেউ পড়ে নাই তাহলে এটা একটু বলুন যে আগামী নির্বাচনে এনসিপি তাহলে আস্থা আস্থা কোথায় বা আস্থা এনসিপি যদি একটা আসনে জামানত রক্ষা করতে পারে এটা হবে তাদের সবচেয়ে বড় সাফল্য এককভাবে বললাম তো এককভাবে ওরা যদি ইলেকশন করে যদি একটা আসনে এককভাবে ইলেকশন করে পাঁচ টাকা লাগবে না জামানত রক্ষা করতে পারে এটা হবে তাদের সবচেয়ে বড় সাফল্য এই একটা মন্তব্য যেটা পরবর্তী সময়ে অস্বীকারও করা হয়েছে যে সম্মানিত প্রধান উপদেষ্টা বলেছেন একটা আলোচনার প্রেক্ষাপটে লন্ডনে যে জনগণের উপরে নির্বাচনের প্রেক্ষাপটে তার আস্থা অনাস্থার প্রসঙ্গে সেই সূত্র জনগণ টাকা খেয়ে ভোট দেয় এটা বললাম যে উনি রাজনীতি করেন কখনো উনি তো কোনো পলিটিক্যাল আসলে ওই ধরনের ওই চিন্তাটা ওনার মধ্যে কাজ করে না ওই জ্ঞানটা ওনার মধ্যে কাজ করে না এটা বলার মাধ্যমে উনি যে দেশের মানুষকে কত বড় অপমান করেছেন

মানুষকে ভোটারকে জনগণকে এইভাবে অপমান করার মানে চিন্তাটা উনি করেছেন কেন জানেন এই চিন্তাটা উনার মধ্যে কাজ করে না উনি এই দেশ থেকে এই দেশের সাধারণ মানুষের থেকে যে একজন বিচ্ছিন্ন ব্যক্তি আরেকবার অপমান করলেন কর্মী